আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। আজকে আমি যাচ্ছি হলো বেড়িবাঁধে ভাত ভর্তা খাওয়ার জন্য। এখানে আমি এর আগেও ভিডিও বানাইছি, আপনারা দেখছেন, বাট আজকে কেন জানি ভর্তা দিয়ে ভাত খেতে খুব ইচ্ছা করলো, তো চলে আসলাম বেড়িবাঁধে। আজকে গাইস এত পরিমাণে গরম, আর এই গরমটা কেমন যেন একটা ভ্যাপসা গরম, সেই গরমের মধ্যেও খেতে চলে আসলাম। তো প্রথমে আসলাম হলো গ্রাম Bangla ভাত ভর্তার রেস্টুরেন্টে। এখানে এসে দেখি এত পরিমাণে ভিড়, বসার কোনো জায়গাই নেই, কারণ আজকে হলো শুক্রবার। তো শুক্রবারে অনেক মানুষ খেতে আসছে, যদিও এখন অলরেডি 3:30 বাজে। আমার ক্ষুধায় পেট চোচো করতেছে। তারপরে ভাবলাম যে এখানে যেহেতু তিনটা রেস্টুরেন্ট আছে, তো অন্য একটা গিয়ে দেখি কি অবস্থা। তো অন্য একটা গিয়ে দেখলাম সেখানেও অনেক ভিড়, বাট একটা সিট খালি আছে, তো আমি বসে পড়লাম। বাট এত গরম লাগতেছে, দেখেন গাছের একটা পাতাও নড়তেছে না, কোনো একটা জায়গায় দেখাতে পারবো না একটা পাতা নড়তেছে, এত পরিমাণে একটা ভ্যাপসা গরম। আমার খুবই অস্থির লাগতেছে গরমের জন্য, মানে কিভাবে এই গরমে যে খাবার দাবার খাবো, লিটারেলি অনেক ঘামতেছি, ঘেমে ঘেমে পুরাই খারাপ অবস্থায়। তো এখানে আমি অর্ডার করলাম হলো ভাত ভর্তা এন্ড ডাল, সাথে হলো তেলাপিয়া ফ্রাই। তো চলে এসেছে ভর্তা। তো এই রেস্টুরেন্টে আমি প্রথম খাচ্ছি, এখানের ভর্তার পরিমাণটা আমার কাছে কমই লাগতেছে। তো এই গরমে জানি না টেস্টি জিনিসও না খারাপ লাগে, তারপর আমি খাওয়া স্টার্ট করতেছি। আর এখানের ভর্তাগুলো কিন্তু অনেক ঝাল হয় গাইস। তো প্রথমে আমি আলু ভর্তা নিয়ে মেখে খাচ্ছি, আমার যে দেখে মনে হচ্ছে না যে কি গরমের মধ্যে আছি। তো শুরু করলাম, খাইলাম, একটুও ভালো লাগতেছে না, আর অনেক ঝাল, ঝালের কারণে আরো বেশি ঘামতেছি। খাওয়া তো আমি বাদ দিব না, জানেন আমি অনেক বেশি পেটুক। একটা পরটা ভর্তা নিচ্ছি এন্ড খাচ্ছি। এটা হলো ঠিক মিডলে, এই রেস্টুরেন্টের নাম আমি ঠিক বলতে পারি না, এটা হলো গ্রাম Bangla আর একটা একদম শুরুর রেস্টুরেন্টের মাঝখানের রেস্টুরেন্টটা। তো এই রেস্টুরেন্টের ভর্তাগুলো একটুও ভালো ছিল না, টেস্টলেস, মনে হচ্ছে সবগুলো একই টাইপের। আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমি একটা বেগুন ভাজাও নিচ্ছিলাম। বেগুন ভাজার পিস হলো 30 টাকা করে, কিন্তু বেগুন ভাজাটাও খেতে একদমই ভালো লাগে না। অথচ বাসায় বেগুন ভাজলে কত যে টেস্টি লাগে, বাট এখানের বেগুন ভাজাটা কেন টেস্ট লাগলো না আমি বুঝতেছি না। এটা কি আসলে রেস্টুরেন্টের কোনো দোষ নাকি আসলে গরমের দোষ বুঝতেছি না। তারপরে আমি নিলাম তেলাপিয়া ফ্রাই। আমি আবার বেশি একটা ফ্রাই খেতে পারি না, আর একটু মিডিয়াম ফ্রাইটা আমার কাছে ভালো লাগে, বাট এরা অনেক ফ্রাই করে দিছে, আমার কাছে খুব একটা ফ্রাইটা ভালো লাগলো না, কারণ বেশি ফ্রাই করলে আমার কাছে মনে হয় কি মাছ আর মাছ থাকে না, কয়লা হয়ে যায়। যা ভাবছিলাম তাই হইছে। এখনই বৃষ্টি নামবে, অনেক বাতাস আসতেছে, কিন্তু আমার অনেক শান্তি লাগতেছে, কারণ এত গরমের মধ্যে ঠান্ডা বাতাস। এর মধ্যে ওয়েটার বিল নিয়ে চলে আসছে, 450 টাকা বিল আসছে। দেখেন গাইস ঝড় শুরু হয়ে গেছে, বাট আমরা ভাবতেছি যেহেতু বাতাস হচ্ছে আমরা কোথাও যাব না, তো বসে বসে একটু বাতাস খাই, একটু ঠান্ডা হই। গাইস 30 সেকেন্ডের মধ্যে এমন বৃষ্টি শুরু হয়েছে, আমরা দৌড়ে গিয়ে তাদের যে রেস্টুরেন্টের একটা বসার জায়গা আছে ওখানে গিয়ে বসলাম। ওখানে গিয়ে বসে বসে এখন বৃষ্টি উপভোগ করতেছি, কারণ ওইখানে এত পরিমাণে ভিড়, বসারও জায়গা ছিল না। কিছু সময় দাঁড়াইছিলাম, তারপর আমাদের একটা বসার সিট দিল, কিছুক্ষণ বসলাম। দেন গাইস বৃষ্টিটা থামলো, থামার পরে আমরা বেরিয়ে পড়লাম। মনটা খুবই খারাপ, কারণ আজকে অনেক ঘোরার প্ল্যান ছিল। দেখেন গাইস একদম পর্দানশীল এক অটো আসছে, যেহেতু বৃষ্টি, এর জন্য অটোকে জিজ্ঞেস করলাম Mirpur এ যাবে কিনা, কোনো অটোই রাজি হচ্ছিল না, কারণ বৃষ্টির জন্য ভাড়া বেশি বলতেছে, না হলে যেতে রাজি হচ্ছে না। কি আর করব, গরিব মানুষ, আমি বাসে উঠে চলে আসলাম। গাইস, Mirpur এ এসে দেখি পুরো নদী হয়ে গেছে। বাস থেকে নামলাম, নামার পরে মনে হলো আমি এখন একটু চা খাবো। চা খাওয়ার জন্য চলে আসলাম লাহোরির কাবাব রেস্টুরেন্টে। এখানে এসে আমি একটা চা নিলাম।
ঝড় বৃষ্টি উপেক্ষা করে এখন চা খেতে আসছি। এখন খাবো লাহোরি চা।
তো চাটা খেলাম, এখন আমার একটু রিল্যাক্স লাগতেছে। তো গাইস, আজকে আসলে মনটা খারাপ একদিকে, আর অন্যদিকে খুবই ভালো লাগতেছে, because এত ভ্যাপসা গরম ছিল, সেই গরমটা একদমই কমে গেছে, এখন একদম শীতল হয়ে গেছে। তো আমি এখন কিছুক্ষণ হাঁটবো এন্ড হেঁটে হেঁটে বাসায় চলে যাব। তো এই ছিল আজকে ব্লগ। এরপর দেখা হবে নেক্সট কোনো ব্লগে, কোথাও খেতে খেতে এন্ড ঘুরতে ঘুরতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।